নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই পাশে থাকবেন। ভিডিওটা দেখার আগে প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকের রেসিপি হলো পেঁয়াজ কলি রান্না। আমি পেঁয়াজ কলিকে পেঁয়াজ পাতাও বলি, আপনারা যে যেটাই বলেন। এই পেঁয়াজ কলি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ফুলকপি অল্প পরিমাণে আর পেঁয়াজ কলি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো কুচি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রথমে আমি এ তেল গরম করার পর ফুলকপি হালকা ভেজে নেব। এ ফুলকপি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর এই ফুলকপির মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে লবণ। এই লবণ হলুদ দিয়ে আমি ফুলকপি কিছুক্ষণ ভেজে নেব। এভাবে কিছুক্ষণ এই রেসিপিটা বানানোর আগে ফুলকপিটা ভেজে নিলে খুবই ভালো লাগবে এই রেসিপিটা। দেখুন, ফুলকপি আমি ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলি ও হালকা হলুদ লবণ দিয়ে আমি ভেজে নেব। দেখুন, তেলের সাথে পেঁয়াজ কলি মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। হলুদের গুঁড়ো লবণ দিয়ে এই পেঁয়াজ কলি ভেজে নেব। এভাবে লাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট এই পেঁয়াজ কলি ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ কলি আমার ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে সর্বপ্রথম আপনার কাছে আমার এই ভিডিও পৌঁছে যাবে। আমি আবারও চুলোতে কড়া বসিয়ে দিলাম। কড়াটা বসিয়ে দেওয়ার পর গরম করে নিয়েছি। এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর 5 ফোড়ন দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এই 5 ফোড়ন আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি একটু লাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব অল্প কিছুক্ষণ। দেখুন, দেখুন, পেঁয়াজ কুচি আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি 2-3 মিনিট এই পেঁয়াজ ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তা চলে যায়। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন, আমি কষিয়ে নিয়েছি আদা রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে জিরার গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, 1.5 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এবারে শুকনো উপকরণগুলো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম অল্প জল। জল না দিলে তেলের সাথে এই শুকনো উপকরণগুলো লেগে যেতে পারে, তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে জল তেলের সাথে ভালো করে মিক্স করে আমি এই মশলার উপকরণগুলো ভেজে নেব। আমি যতক্ষণ কষাবো যতক্ষণ না এই জলগুলো শুকিয়ে যায়। দেখুন, যে জল দিয়েছি তা শুকিয়ে গিয়েছে, উপরে তেল দেখা যাচ্ছে। আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এই মশলার সাথে টমেটো কুচি ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলার সাথে টমেটো কুচি আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি। এই ভেজে রাখা ফুলকপি আমি এই মশলার সাথে ভালো করে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, আমি এই মশলার সাথে ভালো করে এই ফুলকপি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতা এ ফুলকপি সাথে বা মশলার সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এই পেঁয়াজ কলির রান্নার রেসিপিটা এভাবে বানালে খুবই দুর্দান্ত হবে। আপনারা কে কে এভাবে এই পেঁয়াজ কলি রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি ভালো করে পেঁয়াজ কলি সব উপকরণের সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে এই সবজিটা ভালো করে ফুটে ওঠে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। দেখুন কীরকম দেখাচ্ছে। আমি এবার ভালো করে আবারও লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ঢাকনাটা দিলে যদি ফুলকপি শক্ত থাকে তা ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং রেসিপি রান্না করার সময় ঢাকনা দিয়ে রান্না করলে এমনিতে টেস্টি হয়। দেখুন, এবার এখানে আমি দিয়ে দিলাম পোস্ত বাটা। এ পোস্ত বাটা আমি ভালো করে পেঁয়াজকলি সবজির সাথে মিক্স করে নিচ্ছি। দেখুন, এই সবজির সাথে আমি যে জল দিয়েছি জল একদম শুকিয়ে গেল। এখন এখানে শুধু তেল, আর কোনো জলে নেই। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দেখুন, 2 মিনিট পর আমি চলে এসেছি। দেখতে কেমন লাগছে। এবার আমি আবারও একটু লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আপনারা এই রেসিপিটা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন এবং রুটি, লুচি যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা খেতে পারেন। এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে এই সবজি মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ, আরও দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। এবার কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে পেঁয়াজ কলির সাথে মিক্স করে নিতে হবে। এভাবে লাড়িয়ে চাড়িয়ে আরও 2-3 মিনিট আমি রান্না করে নেব। দেখুন, একদম শুকনা শুকনা হয়ে গেল। দেখুন, আমি এবার চুলো আঁচটা বন্ধ করে দিলাম। দেখতে কেমন হয়েছে বলুন তো বন্ধুরা। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি।
আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন তো বন্ধুরা, রেসিপিটা দেখতে কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।